নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। আনা হাতসেল এর অর্থ আমি পাইছি। আনা হাতসেল এর অর্থ আমি পাইছি। আমরা বলি আমি পাইছি, আরবিতে বলতে হবে আনা হাতসেল। আনা হাতসেল এর অর্থ আমি পাইছি। হাতছেল এর অর্থ পাওয়া বা পাইছি। আনা এর অর্থ আমি। আনা তাইল এর অর্থ আমি লম্বা বা আনা তাইল এর অর্থ আমি লম্বা। লম্বা এর আরবি হলো তাইল। আমি বলি আমি লম্বা, আরবিতে বলতে হবে আনা তাইল। আনা গাছির আবার এর অর্থ আমি খাটো। ইনতা গাছির এর অর্থ তুমি খাটো। আনা তাইলা এর অর্থ আমি লম্বা, মহিলাদেরকে ক্ষেত্রে। আনা তাইলা এর অর্থ আমি লম্বা, মহিলাদের ক্ষেত্রে বলতে হয়। আনা জাকি এর অর্থ আমি স্মার্ট। আনা জাকি এর অর্থ আমি স্মার্ট। জাকি এর অর্থ স্মার্ট। আমরা বলি আমি স্মার্ট, আরবিতে বলতে হবে আনা জাকি। আমরা বলি আমি স্মার্ট, আরবিতে বলতে হবে আনা জাকি। ইনতা গাবি এর অর্থ নির্বোধ বা বোকা। ইনতা গাবি এর অর্থ তুমি বোকা। আমরা বলি তুমি বোকা, আরবিতে বলতে হবে ইনতা গাবি। ইনতা গাবি এর অর্থ নির্বোধ বা বোকা। ইনতা গাবিয়া, ইনতা গাবিয়া এর অর্থ তুমি বোকা। ইনতা গাবিয়া এর অর্থ তুমি বোকা। আমরা বলি তুমি বোকা, আরবিতে বলতে হবে ইনতা গাবিয়া। তুমি বোকা এর আরবি হলো ইনতা গাবিয়া। মাফি গিরগির, মাফি গিরগির এর অর্থ বকবক করো না। মাফি গিরগির এর অর্থ বকবক করো না। আমরা বলি বকবক করো না, আরবিতে বলতে হবে মাফি গিরগির। আমরা বলি বকবক করো না, এর আরবি হলো মাফি গিরগির। গিরগির এর অর্থ বকবক করা। মাফি গিরগির এর অর্থ বকবক করো না। এস মুশকিলা এর অর্থ কি সমস্যা। এস মুশকিলা এর অর্থ কি সমস্যা। মুশকিল এর অর্থ সমস্যা। এস এর অর্থ কি। আমরা বলি তোমার কি সমস্যা। এস মুশকিলা এর অর্থ কি সমস্যা। মাফি মুশকিলা এর অর্থ সমস্যা নাই। মাফি মুশকিলা এর অর্থ সমস্যা নাই। আমরা বলি সমস্যা নাই, আরবিতে বলতে হবে মাফি মুশকিলা। মাফি মুশকিলা এর অর্থ সমস্যা নাই। আবার এক নজরে দেখুন, আনা হাতছেল এর অর্থ আমি পাইছি। আনা হাতছেল এর অর্থ আমি পাইছি। আনা তাইল এর অর্থ আমি লম্বা। আনা তাইল এর অর্থ আমি লম্বা। আনা তাইলা এর অর্থ আমি লম্বা। আনা তাইলা এর অর্থ আমি লম্বা, মহিলাদের ক্ষেত্রে বলে। আনা জাকি এর অর্থ আমি স্মার্ট। আনা জাকি এর অর্থ আমি স্মার্ট। আমরা বলি আমি স্মার্ট, আরবিতে বলতে হবে আনা জাকি। আমরা বলি আমি স্মার্ট, আরবিতে বলতে হবে আনা জাকি। ইনতা গাবি এর অর্থ নির্বোধ। ইনতা গাবি এর অর্থ তুমি বোকা। ইনতা গাবিয়া এর অর্থ তুমি বোকা। ইনতা গাবিয়া এর অর্থ তুমি বোকা। মাফি গিরগির এর অর্থ বকবক করো না। মাফি গিরগির এর অর্থ বকবক করো না। বকবক করো না এর আরবি হলো মাফি গিরগির। এস মুশকিল এর অর্থ কি সমস্যা। এস মুশকিলা এর অর্থ কি সমস্যা। মাফি মুশকিল এর অর্থ সমস্যা নাই। মাফি মুশকিল এর অর্থ সমস্যা নাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।